চিকিৎসকের অভাবে গারুলিয়ায় চারটি সুস্বাস্থ্য কেন্দ্রে পরিষেবা শিকেয়, ভোগান্তিতে বাসিন্দারা। জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে গারুলিয়া পুরসভা এলাকায় ছয়টি সুস্বাস্থ্য কেন্দ্রের অনুমোদন মিলেছে। তার মধ্যে পাঁচ নম্বর ওয়ার্ডে বিল্ডিং তৈরির কাজ চলছে, আর কুড়ি নম্বর ওয়ার্ডের স্বাস্থ্যকেন্দ্র থেকে শুধুমাত্র পরিষেবা মিলছে। অভিযোগ উঠেছে, গারুলিয়া পুরসভা দশ, বারো, তেরো ও সতেরো নম্বর ওয়ার্ডের উদ্বোধন হওয়া সুস্বাস্থ্য কেন্দ্রগুলো চিকিৎসক ও ফার্মাসিস্টের অভাবে তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে। বর্তমানে ওই স্বাস্থ্য কেন্দ্রগুলোতে নাকি পোলিও সেবন, বিভিন্ন ধরনের টিকাকরণ এবং ডেঙ্গু প্রতিরোধমূলক বিশেষ ক্যাম্প করা হয়। জরুরি চিকিৎসার ক্ষেত্রে পুরো অঞ্চলের বাসিন্দাদের ছুটতে হচ্ছে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল কিংবা ব্যারাকপুর বি এন বসু মহকুমা হাসপাতালে। স্বাস্থ্য পরিষেবা অমিল নিয়ে বিজেপির ব্যারাকপুর জেলা সম্পাদক কুন্দন সিং এর অভিযোগ, শুধুমাত্র নতুন করে বিল্ডিং বানিয়ে ঠিকাদারেরা টাকা কামাচ্ছে আর নেতারা কমিশন পাচ্ছেন। তবে স্বাস্থ্যকেন্দ্র চালাতে যা পরিকাঠামো দরকার তা ওই স্বাস্থ্যকেন্দ্রগুলোতে নেই।
এর আগে আপনারা একবার আমার থেকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন, আমি বলেছিলাম শুধু নতুন করে বিল্ডিং হয়, কন্ট্রাক্টররা শুধু পয়সা কামাচ্ছে, তারা কমিশন পাচ্ছে, নেতারা কমিশন পাচ্ছে, কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্র চালাতে জন্য যেই লোকদের দরকার আছে, আপনার ডক্টর, নার্স, স্টাফ, সেই স্টাফগুলো রিক্রুটমেন্ট তো হচ্ছে না।
কুন্দনের আরও অভিযোগ, শুধু বিল্ডিং বানিয়ে ফিতে কেটে স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন করা হচ্ছে, অথচ বাসিন্দাদের স্বাস্থ্য পরিষেবা মিলছে না। চিকিৎসক ও নার্সের অভাবে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে তালা ঝুলছে।
বিল্ডিং বানিয়ে ফিতে কেটে সেটাকে উদ্বোধন করে দেওয়া হচ্ছে ছবি তোলার জন্য। আলটিমেটলি কিন্তু ওইখান থেকে মানুষ কত পরিষেবা পাচ্ছে এইটা কিন্তু দেখার ব্যাপার আছে। আমি আগে বলেছিলাম, আর আমার কথাটা সত্যি হচ্ছে, দেখুন তালা ঝোলানোই আছে,
তার দাবি, সরকারের বদল ঘটলেই স্বাস্থ্যকেন্দ্রগুলোর হাল ফিরবে।
কানে তেল দিয়ে বসে গেছে। এর একটাই রাস্তা আছে, যেদিন এই সরকার চলে যাবে তখনই এর চেঞ্জেস আসবে, রিক্রুটমেন্ট হবে। নতুন কোনো রিক্রুটমেন্ট করার ক্ষমতা অর্থনৈতিকভাবে বা এদের সাহস নেই কি নতুন রিক্রুটমেন্ট করবে।
অপরদিকে এই বিষয়ে গারুলিয়া পুরসভা স্বাস্থ্য দপ্তরের সিআইসি সুব্রত মুখোপাধ্যায় জানান, ছয়টি আরবান স্বাস্থ্যকেন্দ্রের অনুমোদন মিলেছে। তার মধ্যে পাঁচটি স্বাস্থ্যকেন্দ্র গড়ে তোলা হয়েছে, একটা স্বাস্থ্যকেন্দ্রের বিল্ডিং তৈরির কাজ চলছে। তার দাবি, কুড়ি নম্বর ওয়ার্ডের স্বাস্থ্যকেন্দ্র পুরোদমে চলছে, বাকি চারটে স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক, নার্স, হেল্পার এখনও নিয়োগ করা হয়নি। নিয়োগের ব্যাপারে জেলা স্বাস্থ্য দপ্তরে আবেদন করা হয়েছে।
আমাদের ছটা urban health centre, urban health centre ছটা আমাদের স্যাংশন হয়েছে। তার মধ্যে একটা অনগোয়িং স্ট্রাকচার, ঠিক আছে, আর পাঁচটা কমপ্লিট। তার মধ্যে কুড়ি নম্বর ওয়ার্ডেরটা আমাদের ডাক্তার পেয়েছি, আমরা স্টাফ পেয়েছি, ভালো চলছে কুড়ি নম্বরে। আরেকটা হচ্ছে তেরো নম্বর, একটা দশ নম্বর, একটা হচ্ছে বারো নম্বর, আর একটা সতেরো নম্বর।
বারো নম্বর, একটা সতেরো নম্বর।
এই চারটে কমপ্লিট।
কিছু অ্যাপারচাস আমাদের সিএমএইচ পাঠিয়েছে স্বাস্থ্য দপ্তর। নিয়ম হচ্ছে স্বাস্থ্য দপ্তর পাঠাবে একজন ডাক্তার, একটা নার্স, একটা সহায়তা কেন্দ্র, একটা হেল্পার। একজনকেও পাঠায়নি আজকে সিএমএইচ। কাজেই আমাদের এই চারটে কেন্দ্রে আমরা একটু অসুবিধায় আছি।
তিনি জানান, চিকিৎসক এবং ফার্মাসিস্টের অভাবে ওই চারটে স্বাস্থ্যকেন্দ্র থেকে চিকিৎসা পরিষেবা মিলছে না। তবে ডিসেম্বরের মধ্যে চিকিৎসক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে ওই স্বাস্থ্যকেন্দ্রগুলি পুরোদমে চালু করা হবে।
সিএমএইচ বলছে সুপ্রিম কোর্টের ওই যে রিক্রুটমেন্ট, ওই এরিয়া নিয়ে এসছি নিয়ে এটা কেটে গেলেই আমাদের অ্যালটমেন্ট হবে, পরিষেবাও চালু হবে চারটে কেন্দ্রে।
চারটে কেন্দ্রে তো ডাক্তারের অভাবে প্রায় কার্যত তালা মারা অবস্থায় পড়ে।
না, এটা তো তালা মারাই থাকবে। ধরুন আমাদের গভর্নমেন্ট যা যা লাগে, টেলিভিশন, বেড, এভরিথিং এসে গেছে, এগুলো তো চালাবে একজন ডাক্তার। এবার ডাক্তার এই যে সুপ্রিম কোর্টের যে এই এসসির ব্যাপারটা ক্লিয়ার না হলে, যেমনি আমাদের ফার্মাসিস্ট নেই, অনেক পৌরসভায় নেই ফার্মাসিস্ট, প্রচুর রিক্রুট বন্ধ, সেই রিক্রুটটা হয়ে যাবে আমরা আশা করছি একদম ডিসেম্বরের মধ্যে আমাদের এই সুপ্রিম কোর্টের ক্লিয়ার হয়ে গেলে এগুলো তো করেইছে ডাক্তার দেবে বলে, দিলেই আমরা শুরু করে দেবো পরিষেবা।
ডাক্তারি পাওয়ার কোনো আশা কি দেখছি?